এদি ধরে ওদি জ্বলে, এদি ধরে ওদি জ্বলে।
দর্শক, লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের রজবপাড়া গ্রামে কিন্তু একটি পোয়ালের পুঞ্জে কিন্তু আগুন লেগেছে এবং দীর্ঘ 2 ঘন্টা 2.5 ঘন্টা থেকে কিন্তু এই আগুন নির্বাহের জন্য প্রথমে এলাকাবাসী, তারপর 1 ঘন্টা থেকে ফায়ার সার্ভিসের একটা টিম সেটি এসে কিন্তু আগুন নির্বাপনের চেষ্টা চালাচ্ছে। তবে আগুন কিন্তু কিছুতেই নিয়ন্ত্রণে আসতেছে না।
এই যে আসছে, দেখা যাচ্ছে।
পানি শেষ।
এই চাচা, শোনেন, আমি কই, আপনারা যদি না ভাঙেন, আমরা সারা রাত পানি দিতে পারবো না। আপনাদের খড়ের পোয়ালের জন্য এত তেল আমরা খরচ করতে পারবো না। অতএব আপনারা তাড়াতাড়ি ভাঙে যান, আমরা চলে যাবো। এইটুকু পোয়ালের জন্য আমরা সারা রাত পানি দেবো না।
সবাই ধরো তো রে, ভাঙি যাও তো রে, সবাই, সবাই ধরো, পানি নেই, নেই, ধরো তো।
সারাদিন পানি দিলে না। আপনার পুকুরে নাই পানি, জাম হয়ে যাচ্ছে পাম্প।
আগুনের ভেতর আবার জ্বলে।
ওই মাথাটা ক্লিয়ার করেন তো।
আলামিন। এ আলামিন।
এত পানি, তারপরে কোনো
এ আলামিন।
Roll camera, action, lighting.
দেখি যা, একটু দেখি যা। এই ভিডিও বালা নাকি রে?